বিকেলটা খুবই সুন্দর, আর এই বিকেল মাথায় নিয়ে রওনা দিচ্ছি আমাদের বয়রার দিকে। রিসেন্টলি ফেসবুকে খুব সুন্দর একটা ব্ল্যাক ক্যাফে দেখছি। তো আমি এখন বয়রার একদমই মোড়ে, এখান থেকে আমরা চলে যাবো একদম পাবলিক কলেজের দিকে। রিসেন্টলি এই রেস্টুরেন্টের ভিডিওটার ইন্টেরিয়ার দেখে আমি সত্যি আমার খুব ভালো লাগছে। আর ব্ল্যাক আমার ফেভারিট কালার। আর বিকেলবেলায় আমাদের পাবলিক কলেজ এবং আমাদের যে বয়রার মহিলা কলেজটা আছে, এই রোডটা খুবই ভালো লাগে। তার কারণ হলো, দেখাচ্ছি দাঁড়ান, সূর্যটা থাকে একদমই আপনার রাস্তার সোজাসুজি, ঠিক আছে? তো বয়রাতে আইছি শুধুমাত্র এই ক্যাফেটার অনুসন্ধান করতে, বয়রার কোন জায়গায়। আর বয়রাতে কিন্তু একটা মেলা হচ্ছে, এই যে আমাদের পিছনে, এই মেলাটাও আপনারা বয়রা আসলে ভিজিট করেন। আমরা পলিটেকনিকের পাশ দিয়ে যে রোডটা গেছে, কাকা সামনের দিকে যান, এই সোজা আমরা চলে যাব আমাদের ওই উড ক্যাফেটা এই রোডে। ঢুকছি ভিতরে, ও আপনার প্রথমেই আপনার এই যে ক্যাফেটা, কাকা দাঁড়ান, একদম মানে সাথে সাথেই ঢুকার সাথে সাথেই ক্যাফেটা। ভাই জীবনেও মানে ভাঙটা বললাম না, মানে কি প্রচুর লোক ভিতরে। উড ক্যাফেতে আছি, একদম পাবলিক কলেজের পাশে। আর পাবলিক কলেজ এবং এই স্টুডেন্টদের কথা মাথায় রেখে এই টাইপের আইটেমগুলো এইখানে রাখছে, যার কারণে হলো খুবই পকেট ফ্রেন্ডলি, ঠিক আছে? আপনি এখানে অনলি বিশ টাকাতেও মানে এখানে বসে আপনি ট্রাই করতে পারবেন। আর আমি বাইরে আছি হলো, ভিতরে জায়গা নেই একদম, ঠিক আছে? সো যার কারণে আমি বাইরে দাঁড়াই খাচ্ছি। সিঙ্গাড়া আর লাল চা অর্ডার করেছি, আর যে যে জিনিসগুলো আছে ওগুলো একটু টাইম লাগবে। তো সিঙ্গাড়া চাই বেস্ট হবে আমাদের জন্যে। হুম আর সবাই বলতে পারে যে বাইরে দাঁড়াই কেন খাচ্ছি। বাইরে দাঁড়াই খাচ্ছি হলো এরকম টক আর এই সিঙ্গাড়া, এগুলো আমার এই টাইপই ভালো লাগে, ঠিক আছে? লাল চা অর্ডার দিছি আর সিঙ্গাড়া। তো লাল চা সিঙ্গাড়া শুধু শুধু ভিতরে খাই একটা জায়গা, মানে আধা ঘন্টা বসে থাকে ওনার ব্যবসা নষ্ট করে তো লাভ নেই, আমার পরিচিত। পাবলিক কলেজের একদম পিছনে, মানে মোড় ঘুরলেই সাথে সাথে। নয়া ব্লগার মোটামুটি সিঙ্গাড়া কুপাই দেবে দুটোই, কিন্তু আমি আমার আবার টক খুব প্রিয়, ঠিক আছে? এইভাবে হুম মানে এমনি চা আছে কয় রকমের বস?
কত নম্বর অর্ডার? কত নম্বর?
বাসায় বাসায়।
আটটা।
আটটা চা আছে।
আমার এখানে আছে হচ্ছে turmeric tea, green mint tea, green lemon tea, black tea, masala tea, tulsi tea, ginger tea and green tea.
কোনটা কত বস?
সবগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা গড়ে।
সব তিরিশ গড়ে। ঠিক আছে দেন, আপনারা তুলসী দেন। মানে নিজেকে মানুষ তো, এই জন্য আর উপরে যে জায়গা নষ্ট করলাম না, তার কারণ হলো ভিড় মেলা উপরে। এ লোকজন এমনি নিয়ে যাবে ভাই আপনার টক, আপনি যে টক বানাইছেন। মানে এই টক যদি বিক্রি করে ছোট ছোট পাউচ হিসেবে, যাওয়ার সময় মানুষ কিনে নিয়ে যাবে।
এবং এনশিওর এটা ছাগলের চামড়া।
মানে ছাগলের চামড়া একদম। মানে উনি হেভি ক্রিয়েটিভ। আমার পাশের যে দোকান মানে শোরুম, ওইটাই উনার। আসো বাইরে যাই আমরা। আর যে কোনো চাই তিরিশ টাকা করে, ঠিক আছে। আমি নিছি হলো তুলসী চা। আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো এই যে যে কাভার করা যেটা, এটা হলো চামড়া দিয়ে, ঠিক আছে। চামড়া দিয়ে কাভার করে দিয়েছে যাতে ধরলে আপনার হাতে তাপ না লাগে, ঠিক আছে। উনি উনি খুবই ক্রিয়েটিভ একজন মানুষ, আমার খুবই পছন্দের মানুষ। আর আমরা দীর্ঘদিন এক জায়গায় ছিলাম আর কি, এবং উনি নিজেই একজন ক্রিয়েটিভ মানুষ। আর এর সব কিছু উনি কিন্তু নিজেই করছে, ঠিক আছে। মানে আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন সেগুলো সবই উনার করা। তার মানে বিকালের আমাদের একটা আড্ডা হয়ে গেছে মাত্র মানে পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক আছে, একজনের। আর পাবলিক কলেজের একদমই পিছনে উড ক্যাফে, চলে আইসেন আর চা খেয়ে আমরাও দোকানে চলে যাচ্ছি। টাটা, ভালো থাকবেন।